একদম ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউসগুলোর উপর দুর্বৃত্তদের হামলার প্রতিবাদে সুনামগঞ্জ পেশাজীবী সাংবাদিকদের উদ্যোগে আজকের এই মানববন্ধনে কয়েকটা মিডিয়া হাউসে দেশের বিখ্যাত জনপ্রিয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, নিউজ 24-এর উপর দুর্বৃত্তরা হামলা করেছে। আমরা কোটা বিরোধী আন্দোলনের পর রাষ্ট্র সংস্কারের জন্য আন্দোলন করেছিলাম, তার বিনিময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা সাম্য এবং সুবিচার আশা করছি এই সরকারের পর। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এই সরকারের আমলেই দুর্বৃত্তরা মিডিয়া হাউসগুলোর উপর আক্রমণ করেছে। আমরা চাই স্বাধীন গণমাধ্যম কর্মীদের উপর, মিডিয়া হাউসগুলোর উপর যাতে আক্রমণ না হয়, সেই সুবিচার নিশ্চিত করার আহ্বান জানিয়ে আমার
আজকে যে উদ্যোগে আমরা দাঁড়াইছি, আমরা খুব বাকরুদ্ধ, আমরা একবারে হতভম্ব।